উপস্থিত আজগরা ইউনিয়নের স্মার্ট কার্ড বিতরণের এই হেল্প ডেস্ক অনুষ্ঠানে আমাদের সম্মানিত ইউনিয়ন আমির, উপস্থিত উপজেলা আমির জহির ভাই, উপজেলা সেক্রেটারি জোবায়ের ফয়সাল। দীর্ঘ প্রায় 20-25 দিন থেকে এই স্মার্ট কার্ড বিতরণ শুরু হয়েছে বাকুই দক্ষিণ ইউনিয়ন থেকে, তারপর মুজাফরগঞ্জ উত্তর, মুজাফর দক্ষিণ, এরপর গোবিন্দপুর উত্তর। আজকে থেকে 4 দিন ব্যাপী আজগরা এই সেবা কার্যক্রম চলবে। আমরা প্রতিটি স্পটে আমরা আমাদের বুথের মাধ্যমে সেবা কার্যক্রম শুরু করেছি। প্রত্যেক স্মার্ট কার্ড গ্রহীতার জন্য আমরা শরবতের ব্যবস্থা করেছি, পানের ব্যবস্থা করেছি, তাদেরকে ইনফরমেশন দিয়ে সহায়তা করেছি। যত ধরনের সমস্যা ছিল আমরা এটা অব্যাহত রেখেছি। এখানে যে 4 দিনের সেবা কার্যক্রম আজকে থেকে শুরু এবং আরো 3 দিন চলবে। জামাত ইসলামের এক ঝাঁক কর্মী বাহিনী, ভলান্টিয়ার বাহিনী এই কাজের জন্য আমরা নিয়োজিত করেছি। তারা আগামী 4 দিন মানে টানা পরিশ্রম করে আপনাদেরকে সেবা দিয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা জানেন যে বাংলাদেশ জামাত ইসলামী একটি মানব কল্যাণ ধর্মীয় আদর্শ ভিত্তিক রাজনৈতিক দল। জনগণের সেবাই এই দলের মূল উদ্দেশ্য। আপনারা জানেন যে মানব কল্যাণের সবচেয়ে বড় উৎস হচ্ছে একটা জাহান্নামের পথে যাত্রীকে জান্নাতের পথে তুলে ধরা। এটা হচ্ছে সবচেয়ে বড় মানব কল্যাণ। যদি একটা জাহান্নামীকে জান্নাতি হিসেবে গড়ে তোলা যায়, এই কাজটাই আমাদের মূল কাজ। আমরা এই কাজ শুরু করি আমাদের দাওয়াতের মাধ্যমে। সে দাওয়াতটা হচ্ছে কোরআন সুন্নাহর পথে দাওয়াত, চলার জন্য দাওয়াত। সে দাওয়াতটা হচ্ছে বেনামাজিকে নামাজি হওয়ার দাওয়াত, হালাল হারাম উপার্জনকারীকে হালাল উপার্জনকারী হওয়ার দাওয়াত। এরপরে আমরা দ্বিতীয় যে কাজটা করি, মানুষের কল্যাণের জন্য, আত্মমানবতার কল্যাণের জন্য আমরা সবসময় তাদের পাশে দাঁড়াই। আমাদের দলে যিনি আমির ডক্টর শফিকুর রহমান, তিনি যেখানেই মানবতার বিপর্যয় সেখানে ছুটে যান। কোথায় অগ্নি দুর্ঘটনা অথবা নৌ দুর্ঘটনা অথবা যে কোনো ধরনের বিপর্যয় তিনি খুব দ্রুত সময়ে তাদের পাশে দাঁড়ান এবং এখান থেকে আমরা অনুপ্রাণিত হই এবং আমরা সে কাজটা করার চেষ্টা করি। এই আজগরা ইউনিয়নের যে বাসিন্দারা, শুধু এই 4 দিনের সেবা নয়, আপনাদের যখনই যে ধরনের মানবিক সমস্যা হবে, আমাদের ইউনিয়ন আমির, আমাদের ওয়ার্ডের দায়িত্বশীল যারা আছেন, কর্মী যারা আছেন, তাদের শরণাপন্ন হলে আমরা আমাদের পক্ষ থেকে সাহায্যের হাত নিয়ে সেবার মানসিকতা নিয়ে আপনাদের পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ। পরিশেষে আগামী এই অবশিষ্ট 3 দিন, আজকের বাকি অংশ সহ এই 4 দিনের সেবা কার্যক্রমে আমরা বাস্তবায়নে আপনাদের সহায়তা চাচ্ছি এবং আপনাদের সহযোগিতা পেলে আমরা সুন্দরভাবে এই স্মার্ট কার্ড বিতরণের সেবা অব্যাহত রাখতে পারবো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।